শ্বসনতন্ত্রের সাধারণ রোগ। হাকিম সাহেব যক্ষ্মায় ভুগছেন, প্রফুল্লবাবুর অ্যাজমা বা হাঁপানি, ছোট্ট শিশু বিকাশের নিউমোনিয়া হয়েছে। এই রোগগুলোর কারণ কি? কি সাবধানতা গ্রহণ করলে তাদের রোগগুলো হতো না? এই রোগগুলোর প্রতিকার কি? একে একে এই রোগগুলোর কারণ, লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধের ব্যবস্থা জেনে নিলে রোগের আক্রমণ থেকে অনেকাংশে পরিত্রাণ পাওয়া সম্ভব। যক্ষ্মা। যক্ষ্মা একটি অতি পরিচিত সংক্রামক রোগ। এ রোগ সহজে সংক্রমিত হয়। যারা অধিক পরিশ্রম করে, দুর্বল, অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে এবং অপুষ্টিতে ভোগে বা যক্ষ্মা রোগীর সাথে বাস করে, তারা এ রোগের শিকার হয়ে থাকে। কারণ এ রোগের ব্যাকটেরিয়া, এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে এ রোগ হয়। লক্ষণ: দেহের ওজন কমতে থাকে ও শরীর দুর্বল হতে থাকে, খুসখুসে কাশি হয়, কখনো কখনো কাশির সাথে রক্ত পড়তে পারে, বিকেলের দিকে অল্প জ্বর হয়, রাত্রে শরীরে ঘাম হয়, বুক ও পিঠে ব্যথা হয়, মাঝে মাঝে পেটে অসুখ দেখা দেয়। প্রতিকার: রোগীকে পুষ্টিকর খাবার দিতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই চিকিৎসা দীর্ঘমেয়াদী, সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতে চিকিৎসা বন্ধ করা যাবে না। প্রতিরোধ: যক্ষ্মা প্রতিষেধক টিকা হলো বিসিজি। আমি আবার বলছি, যক্ষ্মা প্রতিষেধক টিকা হলো বিসিজি। ভালোভাবে মুখস্থ করে নেবে। জন্মের পর থেকে 1 বছরের মধ্যে শিশুকে এই টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। জন্মের পরপরই যত দ্রুত সম্ভব শিশুকে এই টিকা দেওয়ার ব্যবস্থা করা উচিত। যক্ষ্মা রোগীকে পৃথক রাখতে হবে। সবচেয়ে ভালো ব্যবস্থা হলো হাসপাতালে পাঠানো, এতে সুচিকিৎসা নিশ্চিত হয়। রোগীর কফ, থুতু মাটিতে পুঁতে ফেলা দরকার, কারণ এসবে অসংখ্য জীবাণু থাকে। হাঁচি কাশির সময় মুখ রুমাল দিয়ে ঢেকে নিতে হবে। যক্ষ্মা রোগীর কাছে শিশুদেরকে কোনো মতে যেতে দেওয়া উচিত নয়। নিউমোনিয়া। নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ। অত্যধিক ঠান্ডা লাগলে নিউমোনিয়া রোগ হতে পারে। হাম, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের পরে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। শিশুদের জন্য এটি একটি মারাত্মক রোগ। এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে এ রোগ হয়। কাশি ও শ্বাসকষ্ট হয়। শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগী বুকে ব্যথা অনুভব করে। প্রতিকার: অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগীর ঔষধ এবং পথ্য খাওয়ার দরকার। বেশি করে পানি ও তরল পদার্থ, স্যুপ, ফলের রস পান করতে হবে। রোগীকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। প্রতিরোধ: শিশুদের হাম বা ব্রঙ্কাইটিস হলে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। ব্রঙ্কাইটিস শ্বাসনালীর সংক্রমণকে ব্রঙ্কাইটিস বলে। অস্বাস্থ্যকর পরিবেশে ধুলাবালি মিশ্রিত আবহাওয়া, ঠান্ডা লাগা বা ধূমপান থেকে রোগ হতে পারে। কারণ এ এক ধরনের ভাইরাস থেকে রোগ হয়। লক্ষণ: কাশি ও শ্বাসকষ্ট হয়, কাশের সাথে কফ থাকে, জ্বর হয়, রোগী ক্রমান্বয়ে দুর্বল হতে থাকে। প্রতিকার: ধূমপান বন্ধ করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসার ব্যবস্থা করতে হবে। হাঁপানি বা অ্যাজমা। হাঁপানি ছোঁয়াচে বা জীবাণুবাহিত রোগ নয়।
কারণ: বিশেষ কোনো খাবার, বাতাসে উপস্থিত ধুলাবালি অথবা ফুলের রেণু প্রশ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে। শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি থেকে হাঁপানি হতে পারে। ব্যতিক্রম, বছরের বিশেষ ঋতুতে বা ঋতু পরিবর্তনের সময় এই রোগ বেড়ে যায়। লক্ষণ: হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যায়, শ্বাসকষ্টের দম বন্ধ হওয়ার মতো হয়, রোগী জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে, ফুসফুসের বায়ুথলিতে ঠিকমতো অক্সিজেন সরবরাহ হয় না বা বাধাগ্রস্ত হয়, ফলে রোগীর কষ্ট হয়। শ্বাস নেয়ার সময় রোগীর পাঁজরের মাঝের চামড়া ভেতরের দিকে ঢুকে যায়। কাশির সাথে কখনো কখনো সাদা কফ বের হয়। জ্বর থাকে না। রোগী কোনো শক্ত খাবার খেতে পারে না, কখনো কখনো বমি হয়, ফলে রোগী দুর্বল হয়ে পড়ে। প্রতিকার: আলো বাতাসপূর্ণ গৃহে বসবাস করা, যে সকল জিনিসের সংস্পর্শে আসলে বা খেলে হাঁপানি বাড়ে তা থেকে বিরত থাকা, যেমন পশমি কাপড়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা, ধোঁয়া, ধুলাবালি থেকে ইত্যাদি থেকে দূরে থাকা, ধূমপান পরিহার করা। ওষুধ সেবনে শ্বাসকষ্টের কিছুটা লাঘব হয় বটে, কিন্তু রোগ পুরোপুরি ভালো হয় না। তাই শ্বাসকষ্ট লাঘব ওষুধ সব সময় সাথে রাখা অত্যন্ত জরুরি।